R G কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় দুই অভিযুক্তকে জামিন দেওয়ার প্রতিবাদে আজ মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর মোড়ে বিক্ষোভ দেখান এসইউসিআই পার্টির কর্মীরা। প্রচুর সাক্ষ্য প্রমাণ থাকার সত্ত্বেও R G কর কাণ্ডে দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ ও টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে গতকাল জামিন দেওয়ার প্রতিবাদে আজ সন্ধ্যায় এসইউসিআই দলের লালপুর কৃষ্ণচন্দ্রপুর নালুয়া লোকাল কমিটির পক্ষ থেকে আজ কৃষ্ণচন্দ্রপুর মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভায় বক্তব্য রাখেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বনাথ সর্দার, লোকাল কমিটির সম্পাদক লক্ষণ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। স্থানীয় সাধারণ মানুষ আগ্রহ সহকারে সভায় উপস্থিত থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন।
আজকের চোদ্দোই ডিসেম্বর, গত নয়ই আগস্ট R G করে যে অভয়াকে কর্মরত অবস্থায় সেমিনার কক্ষে ধর্ষণ এবং খুন করা হয় নৃশংসভাবে, তার প্রতিবাদে সারা রাজ্য, সারা দেশ তথা বিশ্বের বিভিন্ন দেশে মানুষ গর্জে উঠেছিল। রাত জাগো, রাস্তা দখল করো, সিজিও কমপ্লেক্স ঘেরাও করো, নানান কর্মসূচির মধ্য দিয়ে সারা রাজ্য, সারা দেশ, বিশ্বের যেখানে ভারতবর্ষের মানুষ থাকে তারা প্রতিবাদে গর্জে উঠেছিল। আশা ছিল ন্যায় বিচার পাবে অভয়ের মা বাবা, জনগণ। কিন্তু অদ্ভুত ব্যাপার যে সিবিআই নব্বই দিন পার হয়ে গিয়ে তারা চার্জশিট না দেওয়ার কারণে মূল অপরাধী বলে সকল মানুষের কাছে চিহ্নিত সুপার ডাক্তার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, তারা দুজনে গতকাল জামিন পেয়েছেন। এর প্রতিবাদে এসইউসিআই কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে সিজিও কমপ্লেক্স অভিযান এবং সারা রাজ্যে প্রতিবাদ দিবস কর্মসূচির আহ্বান করা হয়েছে। সেই কারণে রাজ্যের শত শত জায়গার মতো আজ কৃষ্ণচন্দ্রপুর মোড়ে আমরা Krishnachandrapur Nalua Lalpur S U C I communist local কমিটির পক্ষ থেকে এখানে এক প্রতিবাদ সভা আমরা আয়োজন করেছি।
আপনার পরিচয়?
আমি লক্ষ্য।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.